নমস্কার বন্ধুরা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব প্রোটিনে ভরপুর মুসুর ডাল দিয়ে একটা ইভিনিং স্ন্যাক্স রেসিপি, যেটা কিন্তু তোমরা চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারবে ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই রেসিপিটা কিন্তু এই বর্ষার দিনে সন্ধ্যাবেলায় জাস্ট জমে যাবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিয়েছিলাম একশো গ্রাম পরিমাণ মুসুর ডাল। মুসুর ডালটাকে কিন্তু জল দিয়ে ভালো করে দুবার তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখো ডালটা কিন্তু এখন ধোয়া হয়ে গেছে। এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে। স্টিলের টিফিন বক্সের মধ্যে দিয়ে সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তারপর এটাকে ঢাকনা বন্ধ করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে দেব এবং ঢাকনা দিয়ে চারটে হুইসেল দিয়ে নেব। এটা কিন্তু তোমরা চাইলে কড়াইতেও করে নিতে পারো। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব আমি দু কাপ পরিমাণ ময়দা। এখানে কিন্তু তিনশো গ্রাম ময়দা ছিল। দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য একটু চিনি। এবার কিছুটা পরিমাণ জোয়ানকে আমি এভাবে হাতে ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি এক টেবিল চামচের মতো সাদা তেল। এবার জল না দিয়ে কিন্তু সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ময়দাটাতে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। যখন দেখবে ময়দাটাকে এভাবে ডেলা পাকানো যাচ্ছে তখন কিন্তু বুঝতে হবে ময়ান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা এখানে ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি নরম তৈরি করা যাবে না। চেষ্টা করবে ডোটাকে একটু শক্ত করেই মাখতে, না হলে যখন রেস্টে রাখবো এটা কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে এবং রেসিপিটা বানাতে একটু অসুবিধা হবে। দেখো এখন কিন্তু খুব ভালোভাবে ময়দাটাকে আমার মাখা হয়ে গেছে। খুব নরম করে কিন্তু ময়দাটা এখানে আমি মাখিনি। এবার হাতে করে সামান্য একটু সাদা তেল নিয়ে কিন্তু ময়দার উপর থেকে লাগিয়ে দেব এবং এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দেখো এদিকে যে ডালটাকে আমি সিদ্ধ বসিয়েছিলাম সেটা কিন্তু এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটা দিয়ে আমি একটা পুর তৈরি করে নেব। এর জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা একটু গরম হতে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করতে যখন একটা খুব সুন্দর স্মেল বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, যেটাকে কিন্তু আমি একেবারেই ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু পেঁয়াজটাকে আমি দু মিনিটের জন্য ভেজে নিয়েছিলাম। খুব লাল লাল করে কিন্তু এখানে আমি পেঁয়াজটাকে ভাজিনি। দু মিনিট পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো।
লঙ্কাটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এবং এটা খেতে খুব ভালো হয়। এবার দিয়ে দিলাম আমি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা। আদা এবং রসুনটাকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে যে কাঁচা গন্ধটা বেরোয় সে কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু আদা পুড়ে গিয়ে রান্নাটা তিতকুটে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো আদা রসুনটা এখন আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচের মতো জিরে গুঁড়ো আর হাফ চা চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম রেখেছি। তোমরা যদি চাও লাল লঙ্কার বদলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপর ভালো করে মশলাটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচের মতো হলুদ আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিনি এবং স্বাদ অনুযায়ী লবণ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে সিদ্ধ করে রাখা মুসুর ডালটা। মুসুর ডালটাকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মুসুর ডালটা কড়াই থেকে সুন্দরভাবে ছেড়ে আসে। তোমরা কিন্তু এই বর্ষার দিনে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এটা বানানো কিন্তু খুবই সোজা, খেতেও হয় কিন্তু অসাধারণ। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একদিন ট্রাই করো আর খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো এখন কিন্তু ডালটা খুব সুন্দরভাবে কড়াই ছেড়ে উঠে আসছে। এই পর্যায়ে কিন্তু এটাকে আর রান্না করব না, এটাকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। এদিকে যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম দেখো সেটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। খুব বেশি নরম করে মাখলে কিন্তু এটা একেবারেই নরম হয়ে যায় এবং রেসিপিটা বানাতে প্রচণ্ড অসুবিধা হয়। এবার আমি এটা থেকে লেচি কেটে নেব। রুটির থেকে কিন্তু বড় সাইজের লেচি এখানে আমি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে চাকির ওপর রেখে সামান্য একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে একটা রুটির মতো বেলে নেব। তবে রুটির মতো কিন্তু এটা অতটা পাতলা হবে না, আবার অনেকটা মোটাও হবে না। মিডিয়াম থিকনেসের কিন্তু একটা রুটি এখানে বানিয়ে নিতে হবে। দেখো আমি রুটিটাকে বানিয়ে নিয়েছি। এবার আগের থেকে যে মুসুর ডালের পুরটাকে আমি বানিয়ে রেখেছি সেটা কিন্তু রুটির ওপর এখন দিয়ে দিয়েছি এবং একটা চামচ কিংবা খুন্তির সাহায্যে কিন্তু খুব ভালোভাবে রুটির চারিদিকে এটাকে লাগিয়ে নিতে হবে। খেয়াল করতে হবে যেন কোনো দিকটা বাদ না পড়ে যায়। এবার সমস্ত জায়গায় পুরটা লাগানো হয়ে গেলে কিন্তু এইভাবে একদিক থেকে এটাকে মুড়ে রোলের আকারে করে নিতে হবে। যেভাবে আমি কাজটা করছি সেভাবেই তোমরা করে নিও, তাহলে কিন্তু খুব সহজেই এটা তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো এভাবে কিন্তু এটা আমি রোল করে নিয়েছি। এবার একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে কিন্তু আমি একটা শেপ দিয়ে নিয়েছি। বাচ্চারা কিন্তু খুব মজা করে এটা খায়, আর যেহেতু এটা মুসুর ডাল দিয়ে তৈরি তাই কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ প্রোটিনও পাওয়া যায়। দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত পিসগুলোকে কেটে নিয়েছি। এবার একটা টুকরো নিয়ে হাত দিয়ে চেপে চেপে এইভাবে শেপ দিয়ে নিয়েছি। এভাবে শেপ দিয়ে নিলে কিন্তু এটা অনেক ভালো দেখতে লাগে। দেখো এভাবেই কিন্তু শেপ দিয়ে নিতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব চার চামচের মতো ময়দা, আর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো এবং সামান্য একটু লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ব্যাটারের ঘনত্বটা খুব বেশি মোটা না হয়, ব্যাটারটা কিন্তু খুব পাতলা হতে হবে। খুব পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। দেখো ব্যাটারটি কিন্তু এখন রেডি হয়ে গেছে। এগুলোকে ফ্রাই করার জন্য ফ্রাইং প্যানের মধ্যে আমি কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেল কিন্তু এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ময়দার মুসুর ডাল দিয়ে যে স্ন্যাক্সটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ওই ময়দার ব্যাটারের মধ্যে চুবিয়ে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে কিন্তু গ্যাসের ফ্লেমটা যেন অবশ্যই লোতে থাকে। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটাকে ভাজলে কিন্তু মুচমুচে হবে না। যখন দেখবে একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিলেই দেখবে এটা রং বদলে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তখন বুঝতে হবে কিন্তু এটা প্রায় রান্না হয়ে এসেছে। এবার কিন্তু এটাকে তেল থেকে তুলে নিতে হবে এবং রেখে দিতে হবে একটা টিস্যু পেপারের ওপর, তাহলে কিন্তু অতিরিক্ত তেলটা শুষে নেবে। তারপর আর কি, চটজলদি টমেটো সসের সাথে পরিবেশন করে দাও এই দুর্দান্ত স্বাদের মুসুর ডাল দিয়ে ইভিনিং স্ন্যাক্স রেসিপিটা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।